জুন মাসের ফার্স্ট উইকেই শুরু হবে রুচক মহাপুরুষ রাজযোগ। মঙ্গলের কৃপায় হাসি ফুটবে আমাদের বারোটি রাশির মধ্যে ছটি রাশির জীবনে। নমস্কার বন্ধুরা, স্পিরিচুয়াল ইন্সপায়ারের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন। তাই সকলের ভালো থাকার কামনা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। মঙ্গল গ্রহকে গ্রহদের সেনাপতি বলা হয়ে থাকে। মেষ ও বৃশ্চিক রাশির অধিপতি হলো মঙ্গল। মঙ্গলের শুভ প্রভাব থাকলে ব্যক্তি পরাক্রমী, সাহসী, শক্তিশালী হয়ে ওঠে। নির্দিষ্ট সময় অন্তর হলেই মঙ্গল রাশি পরিবর্তন করে। পয়লা জুন থেকে মঙ্গল স্বরাশি মেষে প্রবেশ করবে। মঙ্গলের এই গোচর হবে এই দিন দুপুর তিনটে উনচল্লিশ মিনিটে এবং পয়লা জুন থেকে বারোই জুলাই পর্যন্ত মেষ রাশিতে অবস্থান করবে এই মঙ্গল গ্রহ। স্বরাশিতে অবস্থানকালে মঙ্গল পঞ্চম মহাপুরুষ যোগের মধ্যে অন্যতম রুচক রাজযোগ তৈরি করবে। এই রাজযোগের দ্বারা কিছু রাশির জাতক জাতিকাদের ধনলাভ হবে। রুচক রাজযোগের দ্বারা কোন কোন রাশির জাতক জাতিকাদের লাভ হবে জেনে নিন। মেষ রাশি। মেষ রাশিতে প্রবেশ করেই মঙ্গল রুচক রাজযোগ তৈরি করবে। এই যোগ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ী হবে। এর ফলে মেষ রাশির জাতক জাতিকাদের কেরিয়ারে দারুণ উন্নতি হবে। গত কিছুকাল ধরে যে সমস্ত কাজ আটকে ছিল তা এবার সম্পন্ন হতে শুরু করবে। ব্যবসায় নতুন প্রজেক্ট লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় নতুন ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ হবে। এর দ্বারা ভবিষ্যতে লাভান্বিত হবেন মেষ রাশি জাতক জাতিকারা। কর্কট রাশি। কর্কট রাশির জন্য মঙ্গল গোচর শুভ ফলদায়ী হবে। গত কিছুদিন ধরে নতুন চাকরির সন্ধানে থাকলে এবার আপনাদের মনস্কামনা পূরণ হবে। পছন্দের চাকরি পেতে পারেন। এছাড়াও কর্কট রাশি জাতক জাতিকাদের ভালো পরিমাণে রোজগার হতে পারে। মঙ্গলের শুভ প্রভাব নতুন প্রকল্প পেতে পারে, যে কারণে অতিরিক্ত রোজগারের যোগ হাতে আসবে। সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য মঙ্গলের রুচক যোগ শুভ ফলদায়ী হবে। সিংহ রাশি জাতক জাতিকাদের ভাগ্যের চাকা চরম থাকবে। ভাগ্যের সঙ্গ পাওয়ার একাধিক কাজ সম্পন্ন হতে শুরু করবে। কেরিয়ারে নিজের ভালো প্রদর্শনের জন্য প্রশংসা অর্জন করতে পারবেন। আবার ব্যবসায়ীরা প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। চাকরিজীবী জাতক জাতিকাদের ধন লাভের সম্ভাবনা রয়েছে, পদোন্নতিও হতে পারে। ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের বিদেশ যাত্রার ইচ্ছা রয়েছে বা যারা বিদেশে পড়াশোনা করতে চান তারা ভালো সুযোগ পাবেন। কেরিয়ারে দারুণ উন্নতি হবে। ধনুরাশি জাতক জাতিকাদের সাফল্যের পথে অগ্রসর হবেন। আবার ব্যবসায়ীদের জন্য সময়টা খুব ভালো। ব্যবসায় থমকে যাওয়া কোনো প্রজেক্ট পুনরায় শুরু করতে পারেন। ধন লাভের পথ উন্মুক্ত হবে। মঙ্গলের প্রভাবে অর্থ সঞ্চয় সফল হবেন।
মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের রুচক রাজযোগ অত্যন্ত শুভ। সমস্ত ধরনের সুখ লাভ করতে পারবেন এই রাশি জাতক জাতিকারা। গাড়ি ও সম্পত্তি কিনতে পারবেন। ব্যবসায়ীরা নতুন প্রজেক্ট সম্পাদন করতে পারবেন। বড় মুনাফা অর্জনের যোগ রয়েছে। চাকরিজীবী জাতক জাতিকাদের পদোন্নতি হবে। বেকার যুবক যুবতীরা নতুন চাকরি পেতে পারেন। মায়ের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের এই রুচক রাজযোগ অনুকূল থাকবে। মঙ্গলের প্রভাবে আকস্মিক ধন লাভ করতে পারবেন এই রাশি জাতক জাতিকারা। পেশাগত ও ব্যক্তিগত জীবনে ভারসাম্য বজায় রেখে এগোতে হবে। স্বাস্থ্য ভালো থাকবে। পাশাপাশি এ সময় আর্থিক পরিস্থিতি মজবুত হবে। আপনার কথা বলার স্টাইল বাড়বে, যার ফলে অনেকেই ইমপ্রেস হবে।